এ যেন রবি ঠাকুরের ছোট গল্প, শেষ হইয়াও হইল না শেষ। প্রসঙ্গ দু হাজার পঁচিশের Maha Kumbh. রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে কুম্ভ নিয়ে কখনো নিজের সরকারের পিঠ চাপড়েছেন যোগী, আবার কখনো বিরোধীদের কটাক্ষ করেছেন। তবে এবারে বললেন পিন্টু মাহারার গল্প। পিন্টু পেশায় নৌকা চালক। আদিত্যনাথের মুখে হঠাৎ কেন এক সাধারণ নৌকা চালকের প্রসঙ্গ?
ये नाविक परिवार जिनके पास एक सौ तीस नौकाएं थी, पैंतालीस दिनों की अवधि में इन लोगों ने शुद्ध बचत की है तीस करोड़ रुपए की।
তিরিশ কোটি টাকা মুনাফা মাত্র পঁয়তাল্লিশ দিনে নৌকা চালিয়ে। দু হাজার পঁচিশের Maha Kumbh, ছ ছটি শাহী স্নানের সুযোগ, মোক্ষ লাভের আশায় কোটি কোটি মানুষের সমাগম, পদপিষ্ট হয়ে মৃত্যু, অগ্নিকাণ্ড, বেনজির যানজট, ট্রেনের টিকিটের আশায় প্ল্যাটফর্মে দুর্ঘটনা, আইআইটি বাবা, Viral Sadhvi, না জানি কত ঘটনার সমাহার এই Maha Kumbh. এবারে প্রকাশ্যে কোটিপতি নৌকা চালক পরিবার।
हमारे परिवार वाले कम से कम सौ लोग हैं, जो एक सौ तीस नावें लगभग हैं सभी के पास। सब लोग को फ़ायदा हुआ, किसी के पास दस, किसी के पास पाँच, किसी के पास बीस, सभी को फ़ायदा हुआ। पूरे प्रयागराज वाले नाविकों को फ़ायदा हुआ, जो कभी नहीं हुआ इतना, जो कभी इतना पैसा कमाए नहीं होंगे उतना फ़ायदा हुआ।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
বিধানসভায় দাঁড়িয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মহাকুম্ভের সাফল্যের কথা বলতে গিয়ে নৌকা চালকের পরিবারের প্রসঙ্গ তুলে ধরেন। তারপরেই তুমুল হাততালিতে ফেটে পড়ে সভাকক্ষ।
पैंतालीस दिनों की अवधि में इन लोगों ने शुद्ध बचत की है तीस करोड़ रुपए की, यानी एक नाव ने पैंतालीस दिनों में तेईस लाख रुपए की बचत की है, कमाई की है। प्रतिदिन के अगर आप बजट एक उनकी बचत देखेंगे तो यह लगभग पचास से लेके बावन हजार पर डे की उनकी इनकम थी एक नाव की।
পুণ্য বড় বালাই, একশো চুয়াল্লিশ বছর পর মোক্ষ লাভের সুযোগ, সঙ্গমে নাইবা হলো। কাছাকাছি ঘাটে স্নানের সুযোগ কে না চায়? জলে নামতে, স্নান করে উঠে ফিরতে নৌকায় ভরসা, তাতে যত টাকাই লাগুক না কেন।
जो कभी पचास हज़ार एक लाख नहीं कमाते थे, पाँच पाँच लाख चार चार लाख कमाए हैं। कोई कोई तो सात सात आठ आठ लाख कमाया, क्योंकि जो भी श्रद्धालु आते थे, दान का कोई सीमा नहीं होता, कोई बहुत कुछ दे जाता था। अब बहुत तो ऐसे हैं जो सोने का सिक्का दिए, चांदी का सिक्का दिए और दान करते थे। दान का देखिए कोई सीमा नहीं होता।
একদল বলছেন এই কুম্ভ বিত্তবানদের কুম্ভ, অনিয়মের কুম্ভ, অর্থনীতি আর রাজনীতির সঙ্গে ধর্ম গুলিয়ে দেওয়ার কুম্ভ। কুম্ভকে শিরোনামে রাখতে যতদিন ধরে এই উৎসব চলেছে ততদিন ঢাক ঢোল পিটিয়ে প্রচার তো ছিলই। মেলা সাঙ্গ হওয়ার পরেও আলোচনার কেন্দ্রে এখনো সেই কুম্ভ।